হ্যালো সবাইকে, welcome lesson 2-তে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং কোর্সে। আপনারা সবাই কম বেশি জানেন যে একটা ফেসবুক বা একটা ইনস্টাগ্রাম অ্যাড দেখতে কীরকম হয়। আপনারা সবাই ফেসবুক ব্যবহার করেন, আপনারা সবাই মেসেঞ্জার ব্যবহার করেন, আপনারা সবাই ইনস্টাগ্রাম ব্যবহার করেন এবং আপনারা যখন স্ক্রল করেন তখন আপনারা তিন ধরনের অর্গানিক জিনিস দেখতে পারেন এবং একটা অ্যাড দেখতে পারেন। অর্গানিক জিনিসগুলো কি কি? মনে করেন আপনারা সবাই ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রল করছেন এবং এই স্ক্রল করতে করতে আপনারা কখনো কখনো দেখবেন বিভিন্ন পেজের পোস্ট, আবার কখনো কখনো দেখবেন বিভিন্ন গ্রুপের পোস্ট, আবার কখনো কখনো দেখবেন আপনাদের বন্ধুদের পোস্ট। এই তিন ধরনের পোস্ট আপনারা আপনাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের নিউজ ফিডে দেখে থাকেন এবং তারপরে কখনো কখনো এর মাঝখানে মাঝখানে আরেকটা জিনিস দেখেন, যেই গোলারে বলা হয় ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড। আপনারা সবাই জানেন অ্যাড দেখতে কীরকম হয়, বাট যেহেতু আপনি একজন ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হতে যাচ্ছেন, এইটা খুব ইম্পর্টেন্ট যে আপনি যত ধরনের অ্যাড আছে সব ধরনের অ্যাডের ব্যাপারে একদম ক্লিয়ার নলেজ রাখতে হবে। কোন ধরনের অ্যাড দেখতে কীরকম, কোন ধরনের অ্যাড কি কাজে ব্যবহার করা হয় এবং কোন কাজের জন্য কোন ধরনের অ্যাড সবথেকে বেশি ইফেক্টিভ, সব ধরনের অ্যাডের সাথে আমরা পরিচিত হব। ইমেজ অ্যাড ক্রিয়েট করার জন্য আপনাদের অবশ্যই ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম প্রোফাইল এর প্রয়োজন হবে। ইমেজ অ্যাডটা দেখতে এই রকম, পেজ নেম এবং পেজ এর প্রোফাইল পিক। ফেসবুক এবং ইনস্টাগ্রামের ক্ষেত্রে পেজের নিচে স্পন্সর্ড এই কথাটা বলে দেয়, কারণ এইটা একটা অ্যাড, এবং 3 ডট দেখতে পারবেন এবং তার নিচে একটা টেক্সট দেখতে পাচ্ছেন এবং ইমেজ। এই অ্যাডের মূল বিষয় হচ্ছে ইমেজ, যার জন্য এটারে ইমেজ অ্যাড বলা হয়। এই যে টেক্সট আর ইমেজ, এই দুইটারে মার্কেটিংয়ের ভাষায় বলা হয় কপি। তার নিচে দেখতে পাচ্ছেন ইউআরএল, হেডলাইন, শর্ট ডেসক্রিপশন এবং একটা বাটন। এই বাটনটারে বলা হয় সিটিএ, কল টু অ্যাকশন। আপনাদের কাছে প্রায় 90% ক্লায়েন্টই আসবে এই ইমেজ অ্যাড ক্রিয়েট করার জন্য। ভিডিও অ্যাড, ইমেজ অ্যাড আর ভিডিও অ্যাড দেখতে সেমই, ওটার ইমেজ ব্যবহার করা হয় আর এটার ভিডিও ব্যবহার করা হয়। পেজ নাম থাকবে, প্রোফাইল থাকবে এবং স্পন্সর্ড এই কথাটা উল্লেখ থাকবে। এই উল্লেখ থাকার কারণ হচ্ছে অর্গানিক আর অ্যাড এইটার পার্থক্য যেন অডিয়েন্সরা বুঝতে পারে। টেক্সট থাকবে আর ভিডিও থাকবে। ভিডিও আর এই টেক্সট এই দুইটারে কি বলে মার্কেটিংয়ের ভাষায়? কপি। সেমভাবে হেডলাইন থাকবে, শর্টস ডেসক্রিপশন থাকবে আর সিটিএ থাকবে। স্টোরি অ্যাডের সাথে আপনারা সকলেই পরিচিত, এটা একদম বেসিক বিষয়। আপনারা যেই স্টোরিটা দেন ওইটা হচ্ছে অর্গানিক আর এটা হচ্ছে পেইড। স্টোরি অ্যাড দ্রুত নজর কাড়ার জন্য বেস্ট।
রিলস অ্যাড, শর্টস ভিডিও থাকবে এবং এই অ্যাডের সাথে আপনারা সকলেই পরিচিত। যখন আপনারা রিলস ভিডিও দেখেন তখন মাঝে মধ্যেই এই অ্যাডগুলো আসে। রিলস অ্যাড নতুন ট্রেন্ডের জন্য, শর্ট ভিডিও ফরম্যাটের জন্য বেস্ট। ক্যারোজেল অ্যাড, অনেক ক্লায়েন্ট আসবে আপনাদের কাছে যে আমার একটা অ্যাড ক্রিয়েট করে দাও, যে একটা অ্যাডের মাধ্যমে আমার বিভিন্ন প্রোডাক্ট যেন অডিয়েন্সরা দেখতে পারে। ক্যারোজেল অ্যাডের মাধ্যমে আপনারা 1 থেকে 15টা প্রোডাক্টের জন্য এইভাবে আলাদা আলাদা ইমেজ ইউজ করতে পারবেন। পেজ নেম থাকবে, পেজ প্রোফাইল পিক থাকবে, থ্রি ডট থাকবে, ইমেজ থাকবে, হেডলাইন থাকবে, শর্টস ডেসক্রিপশন থাকবে এবং সিটিএ থাকবে। একটা অ্যাডের মাধ্যমে এইভাবে 15টা ইমেজ শো করাতে পারবেন। ক্যারোজেল অ্যাড একাধিক প্রোডাক্টের জন্য বেস্ট। যারা ই-কমার্স ব্যবসা করে ওইসব ক্লায়েন্টগুলা ক্যারোজেল অ্যাডস বেশি ক্রিয়েট করে থাকে। স্লাইড শো অ্যাডস, টেক্সট থাকবে, অনেক সময় টেক্সটের পাশে ইউআরএল থাকবে। স্লাইড শো অ্যাডস এটা বলতে বোঝায় যে যারা ভালো করে ভিডিও তৈরি করতে পারে না কিন্তু তারা তাদের প্রোডাক্টের ভালো করে ছবি তুলতে পারে। এই স্লাইড শো অ্যাডস ক্রিয়েট করার মাধ্যমে আপনারা একাধিক ছবি আপলোড করতে পারবেন এবং ওইগুলা স্লাইড আকারে একটা যাবে একটা আসবে, একটা যাবে একটা আসবে, এইভাবে অডিয়েন্সের সামনে উপস্থাপন হবে। যারা ভিডিও তৈরি করতে পারে না তাদের জন্য slide show ads best. Collection ad, এই অ্যাডটা দেখতে ভিডিও অ্যাডের মতো, পেজ নাম থাকবে, পেজের প্রোফাইল পিক থাকবে, টেক্সট থাকবে, এই জায়গায় ভিডিও থাকতে পারে, আবার ইমেজও থাকতে পারে। এর নিচে অনেকগুলো প্রোডাক্টের ইমেজ ব্যবহার করতে পারবেন। ভিডিওর মাধ্যমে আপনার প্রোডাক্টের ডেমো তৈরি করতে পারবেন এবং তার নিচে একটা একটা করে প্রোডাক্টের ইমেজ ব্যবহার করতে পারবেন। ই-কমার্স প্রোডাক্টের জন্য বেস্ট। মেসেঞ্জার অ্যাড, এইটার সাথে আমরা সকলেই পরিচিত, কারণ আমরা যখন মেসেঞ্জার ব্যবহার করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই অ্যাডগুলো দেখে থাকি। মেসেঞ্জার অ্যাড ক্রিয়েট করাটা খুবই টাফ, কারণ আপনারা দেখবেন যে পেজের নেম, পেজের প্রোফাইল পিক এবং শর্টস একটা হেডলাইন। আমাদের এই হেডলাইনটা এমন কায়দায় লিখতে হবে যাতে অডিয়েন্স এই হেডলাইনটা পড়ার পরে ক্লিক করার জন্য আগ্রহ হয়ে পড়ে। মেসেঞ্জার অ্যাডটা ক্রিয়েট করাই কাস্টমারের সাথে সরাসরি কথাবার্তার জন্য। লিড অ্যাড, লিড অ্যাডটা ইমেজ অ্যাড এবং ভিডিও অ্যাডের মতনই সেম। যখন কেউ বাড়ি বিক্রি বা মোবাইল বিক্রি বা বাইক বিক্রি করে তখন এই লিড অ্যাডগুলো ক্রিয়েট করে থাকে। বাংলাদেশে এই রকম অ্যাড আপনারা খুব কমই দেখবেন। ইমেজ অ্যাডের মতনই সেম, টেক্সট থাকবে, ইমেজ থাকবে, ইউআরএল থাকবে, হেডলাইন থাকবে, শর্টস ডেসক্রিপশন থাকবে এবং সিটিএ থাকবে। এই সিটিএতে যখন কোনো অডিয়েন্স ক্লিক দেবে তখন নতুন একটা ট্যাব ওপেন হবে এবং ওই অডিয়েন্স ফেসবুকের ভিতরেই থাকবে এবং তারা কিছু স্টেপ দেখতে পারবে যে নাম, ইমেইল, ফোন নাম্বার, অ্যাড্রেস। এখন সাপোজ এই যে আমি মনে করেন যে আমি একটা বাড়ি বিক্রি করছি, এই বাড়িটা কিনতে যারা আগ্রহ তারাই কিন্তু এইগুলা সেট আপ দেবে এবং এই যে নাম, ফোন নাম্বার, মেইল এইগুলা এইভাবে দেবে, দেওয়ার পরে এইভাবে সাবমিট করে দেবে। এইগুলা নিয়ে আমরা আরও বিস্তারিত জানবো, কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে যে কত রকম অ্যাড আছে। ডাইনামিক অ্যাড, ক্যারোজেল আর ডাইনামিক অ্যাড কিছুটা সেম। আপনারা দেখতে পারবেন page name, page profile pic, text এবং কি সেল দিতে চাচ্ছে সেটার ইমেজ বা ভিডিও থাকতে পারে, হেডলাইন থাকবে, শর্টস ডেসক্রিপশন থাকবে। এইটাও ক্যারোজেলের মতো 5-7টা ইমেজ ব্যবহার করা যাবে। এই অ্যাডগুলা ই-কমার্স প্রোডাক্টের জন্য বেস্ট। অনেক সময় দেখা যায় যে সিজনাল কিছু প্রোডাক্ট থাকে, যেমন শীতের জন্য কি সবাই জ্যাকেট, মোটা কাপড়ের গেঞ্জি, এইগুলার প্রতি চাহিদা থাকে। অনেক সময় আপনারা এমন ক্লায়েন্ট পাবেন যারা আপনাকে বলে দেবে যে আপনি একটা অ্যাডের মাধ্যমে আমার বিভিন্ন প্রোডাক্ট শো করান, তখন আপনারা এই অ্যাডগুলা ক্রিয়েট করবেন। কিন্তু বাংলাদেশে এই অ্যাডগুলা চলে না বললেই চলে। প্লেয়েবল অ্যাড, অ্যাডটা দেখতে এই রকম, পেজের নেম থাকবে, প্রোফাইল পিক থাকবে, টেক্সট থাকবে, ইমেজ বা ভিডিও থাকবে, হেডলাইন থাকবে, শর্টস ডেসক্রিপশন থাকবে, সিটিএ থাকবে। এই অ্যাডটা তখনই ক্রিয়েট করা হয় যখন কেউ অ্যাপস প্রমোশন, তখন এই প্লেয়েবল অ্যাডটা ক্রিয়েট করা হয়। এই অ্যাডের যে ভিডিওটা ব্যবহার করা হয়, এই ভিডিওটা অডিয়েন্সরা যখন দেখবে তখন এটার প্রতি আকৃষ্ট হবে। এই ভিডিওতে তারা দেখতে পারবে কিভাবে গেম খেলতে হয়, নিজের মন মতো হয় বা নিজের পছন্দ মতো হয়, তখন তারা এটা ইনস্টল করে। সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন পোল অ্যাড, এটা ইমেজ বা ভিডিও অ্যাডের মতনই, পেজ নেম থাকবে, প্রোফাইল পিক থাকবে, টেক্সট থাকবে, ভিডিও বা ইমেজ থাকতে পারে। পোল অ্যাড এইটা বলতে বোঝায় যে এক কথায় ভোট দেওয়া মতো। মনে করেন আমি একটা জিনিস উল্লেখ করেছি যে আপনি কি এই খাবারটা খেতে পছন্দ করেন, ইয়েস কি নো, ইয়েসে দিলেও লাভ, নোতে দিলেও লাভ। এটার কারণে আমার এঙ্গেজমেন্ট বাড়ে। অনেক সময় অনেক ক্লায়েন্ট আসবে যে আমার পেজ বা ইনস্টাগ্রাম প্রোফাইলের জন্য এঙ্গেজমেন্ট বাড়িয়ে দাও, তখন এই পল অ্যাডটা বেশি কাজ করে। যেহেতু এই অ্যাডগুলা মানুষ বেশি ক্রিয়েট করে না, এইগুলোর খরচও খুব কম। এর আসল শক্তি হলো এঙ্গেজমেন্ট বাড়ানো। এইগুলা নিয়ে আরও বিস্তারিত কথা হবে যখন আমরা অ্যাড ক্রিয়েট করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন অ্যাড দেখতে কী রকম। ধরো তুমি কাপড় বিক্রি করো, তাহলে ক্যারোসেল বা কালেকশন অ্যাড তোমার জন্য বেস্ট। কিন্তু যদি কোর্স বিক্রি করো তাহলে ভিডিও বা লিড অ্যাড বেশি কাজে দেবে।